Hey friends, good evening, welcome to our channel. বলো, ড্যাডির বার্থডে গিফট ড্যাডিকে বলবো না? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক
আমি লুকিয়ে রেখেছি, তোমাকে বলবো ওখানে হাত দিতে মানা করবো।
ঠিক আছে, ঠিক আছে। Good evening friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। সকাল থেকে আজকে ভেবেছিলাম আজকের দিনটা ছুটি নিয়ে নিই, না ছুটি নিয়ে নিই এটা ভাবিনি ফ্রেন্ডস। সকাল থেকে ব্লগটা যেহেতু স্টার্ট করিনি, দুপুরবেলার দিকে মনে হলো থাক ছুটি নিয়ে নিই, দিয়ে মাইন্ডসেট করেছিলাম ছুটিই নেবো। দিয়ে এখন ব্যাপারটা কি হয়েছে জানো তো, আমার ওই ঘুরে গেল কেন মাইন্ডটা, এই যে কিচেনে না জবের থেকে আমরা ঘরে এন্ট্রি করেছি, তো না আমার মশলার একটাও কোটো জায়গায় নেই, মানে জায়গাতেই আছে কিন্তু কোন কোটো কোথায় আছে আমি নিজেও জানি না, কারণ সেই টাইমে এত হচপচ হয়েছিল আমাদেরকে মানে কোনো রকম খাবার দাবার বানিয়ে খেতে হবে আর কি। তো তোমরা সবাই জানোই ফ্রেন্ডস কি আমাদের যে টাইমে গৃহপ্রবেশ হয়েছিল, অনেকে জানো অনেকে জানো না, যারা রেগুলার দেখো তারা জানো। তো যে টাইমে গৃহপ্রবেশ আমরা করেছিলাম আমাদের ঘরটা মানে ইন্টেরিয়ারটা ইনকমপ্লিট ছিল, তো সেই কারণেই আর কি খুব যে প্রপার গুছিয়ে বাগিয়ে ঢুকতে পেরেছি এমন নয়, থাকতে থাকতে সবকিছু ম্যানেজ হচ্ছে। তো এই যে এই প্যান্ট্রিটা ম্যানেজ করব অনেকদিন ধরেই ভাবছি, মানে রাখা আছে রাখা আছে রাখা আছে, তা আজকে মানে ফাইনালি আজকে মাথাটা ঘুরেই গেল কিনা আমি এখনই করব। তাহলে এখনই যখন করবো তো ভাবলাম আমি একা করতে করতে বোর কেন হই, দুটো আমার সাথী, এক হচ্ছে তোমরা আর এক হচ্ছে গান। তো যখন তোমাদের সাথে কথা বলার থাকে না তখন আমার গান কন্টিনিউ চলতে থাকে, তা গান শুনে শুনে আমার কাজ করতে ভালো লাগে, আর যখন গান বন্ধ করি তোমাদের সাথে কথা বলি। তো দেখো এখানে না দাঁড়াও দেখাই, এদিকে সব ডাব্বা ঠাব্বা খুলে নিয়েছি, এই যে তিনটে পুরো খালি করে নিয়েছি। তা আমার টার্গেট হচ্ছে এটিকে পুরো আজকে গুছাবো, এটিকে পুরো গুছাবো, গুছাবো মানে প্রপার রাখবো কিনা আমারও মাথায় থাকবে যে এখানে জোয়ান আছে, এখানে নুন আছে, এখানে হলুদ আছে। আমাকে নুনের জন্য তিনটেই খুলতে, নুন হলুদ বাদ দিয়ে বাকি যেমন জোয়ান মুড়ি খুব রেয়ার ইউজ করি, তো হয়তো জোয়ান খুঁজছি আমাকে তিনটেই খুলে দেখতে হবে, গোটা জিরা খুঁজছি তিনটেই, মানে গোটা জিরা বর খুঁজছে তিনটেই খুলে দেখবে, এরকম একটা ব্যাপার। তো এটাতে কি হবে না ফ্রেন্ডস, একটা জায়গায় গুছিয়ে রাখলে কি হ্যাঁ ওই জায়গাটাতেই পাবো, এই হচ্ছে ব্যাপার। তা ব্লগটাও স্টার্ট করলাম, সাথে থাকো, এইসব কারিকার্য করতে থাকি, তোমরা দেখতে থাকো, তারপর ফাইনালটাও দেখাবো। তো এই যে দেখো ফ্রেন্ডস, এখানে এতগুলো বার করলাম, এখানে ম্যাক্সিমামটা নতুন, কিছু আগের কেনাও আছে। তো আর কি, আর এই দেখছো এত কটা, তো এটা হচ্ছে ব্ল্যাক সল্ট পাউডার, এইরকমই রাজমা মশালা, পাওভাজি মশালা, এখানে জিরা পাউডার, ধনে পাউডার, এই যে কুট্টি মির্চ, এরকমভাবে না প্রচুর প্যাকেটে প্যাকেটে প্যাকেটে। এই দেখো জোয়ানের কথা বললাম, জোয়ান মানে আজওয়াইন, তো যাই হোক, তো এইরকমভাবে সব রাখা যেগুলো কিনা না খুঁজতে নিতে খুবই অসুবিধা হতো, তো এই জন্য এগুলোকে প্রপার করে রাখি তাকি মাথায় থাকবে। আমি ভাবছি না এই যে এই জায়গাটা পুরো এইরকম টাইপের যে প্যাকেটে মশলাগুলো থাকে ওইটার জন্যই উপরটাতেই রাখবো, নিচে কোনো প্যাকেটের মশলা নয়। তো দেখা যাক, চলো এগুলো একটুখানি মুছে টুছে নিই কোটো টোটোগুলো, কারণ ওরকমভাবে নোংরা নেই, উপর উপর থেকে মুছতে হবে।
প্রথমে তো এই প্লাস্টিকগুলোকে আলাদা করি ফ্রেন্ডস। দেখো এর মধ্যে আছে পাঁপড়, এর মধ্যে আছে পোস্ত। তো সব থেকে প্রথমে আমাকে এগুলোকে সরাতে হবে। এই কোটোগুলোকে না ফ্রেন্ডস আমি এখন আর সার্ফ দিয়ে জল দিয়ে ধুচ্ছি না, এই শুকনো কাপড়েই মুছছি। কেন জানো তো, একটাতেও কিন্তু তেল চিটচিট নেই, যেহেতু ভেতরে ছিল। আগের ঘরে যেরকম প্রতিটি ডাব্বা আমার তেল চিটচিট হয়ে যেত, আমাকে সার্ফ দিয়ে জল দিয়ে ধুতে হতো। তো এখন মানে দরকার নেই। এই জায়গাটাতে আমার বর আর কিছু রাখতে দেয় না, ওনার রেগে যায়। কিন্তু দেখো ফ্রেন্ডস, যেগুলো চায়ের রিলেটেড সেগুলো তো আমাকে এখানেই রাখতে হবে বলো। চা, হরলিক্স, তো আমুল দুধটা, এটা আমুল স্প্রে, যদিও এটাতে যে চা করি এমন নয়, তবে দুধ তো তাই এখানে রেখেছি। বাকি গ্রিন টি, হরলিক্স, এগুলো তো চায়েরই সব সামগ্রী। আর এইখানে দেখো চিলি ফ্লেক্স আর ওই অরিগানো, এই দুটো এখানে রেখেছি, তো যখন দরকার পড়ে। তো এই জায়গাটা এই জায়গাটার মতো করে করলাম। আমি জানি না হয়তো বড় আবার চেঞ্জেস করবে কিছু। আর এইখানটাতে না আমার ড্রাই ফ্রুটসের কাউন্টার। তো ড্রাই ফ্রুটস আমার ঘরে এখন অনেক জিনিসই বাড়ন্ত ফ্রেন্ডস, তো সবগুলো আনবো। এই যে প্রপার করলাম, এবার নিয়ে আসবো। তোমাদেরকে দেখাই। দেখো নামকিনও এখানেই রাখছি, যেমন গাঠিয়া, এর পাশে কিন্তু আছে ছোলা বাদাম। দাঁড়াও, ছোলাটা উপরে দেখা যাচ্ছে, বাদামটা নিচে আছে, এমনি আর করলে পড়ে যেতে পারে, তাই করলাম না। তো এটাকে বন্ধ করি। তো ব্যাস এটাকেও বন্ধ করছি। এবার ক্লিনগুলো আবার বর করবে। এই দেখো উপরটা আপাতত খালি আছে, তো কিছু এক্সট্রা জিনিস আনলে রাখতে পারবো। এই যে এই দিকটাতে সব প্যাকেট ধরা ধরা জিনিস, এটা আমার মশলার দানি। আর এইখানে আছে হচ্ছে সিয়া সিডস, ইসবগুল ঢেলে রেখেছি। তা বাদে এটাতে কি আছে ভুলে গেছি, ও বাবুদের পিডিয়াশিওর, আচার, এইগুলো সব আচার আর এখানে রাখলাম না। তো ঠিক আছে, এগুলো তো দেখিয়ে দিলাম ফ্রেন্ড। চলো এবার কিচেনটা ক্লিন করে তারপর আসছি। হয়ে গেল এইবার আমি করলাম, এইবার আমি করলাম, করলাম কিন্তু করলাম।
করলাম। করলাম। ভেরি গুড বাচ্চা, ভেরি গুড।
আমি বাচ্চা
কি সব কথা শিখেছে, কেমন বল এগুলো বাবু। ও নিচে গিয়ে না সব শিখেছে। ভেরি গুড বাচ্চা, ভেরি গুড। বলো দিদিভাইকে বলছে, দিদিও করে। এ কি,
একটু নিচে থেকে, একবার নিচে থেকে করো, নিচে থেকে
আমি পৌঁছে গেছিলাম।
ওটা দিয়ে কি হয় মা?
হয়ে যাবে, হয়ে যাবে।
ওটা দিয়ে মা কিছু পড়ে ভেঙে গেলে না।
হয়ে যাবে।
এত পাতলা জিনিস পরবো কি করে?
হ্যাঁ।
আর এগুলো কি পড়াশোনার ধরন? হ্যাঁ, গুটাও ব্যাগপত্র সব গুটাবে।
বেডস
ঠিক আছে, ঠিক আছে।
Playing?
2।
Two people musical Chair খেলছো?
Great. So there's two of you.
দিদি, আরেকটা।
Grab a chair and when you're ready, you can say, start game, or ready.
না, একটাতেই দুজন।
Ready.
এমনি ভাবে কি musical chair খেলে?
Last round. I bet you're both on the edge of your seat.
অমনি করে না Chimpu, chair ছেড়ে।
Okay. Ready? Go. Stop. Winner, winner. Nice job. Do you want to play again?
Baban চিল্লায় না, কোন ব্যাঙের।
You can say, play again, or all done.
Alexa exit.
Alexa, দিদিমা, stone paper scissor, stone paper scissor খেলবো।
Stone paper scissor, stone paper.
দিদিভাইকে ধাক্কা মেরে ফেলে দিলে তুমি।
আরেকবার খেলবে? হ্যাঁ।
বাস বাস, চুপ।
রান্নাঘরটা দেখো,
হ্যাঁ,
কি বলবে তুমি দেখে?
ফার্স্ট ক্লাস। এগুলো ক্লিন হয়ে গেছে, মাইক্রোওয়েভ
হ্যাঁ না উপরেরটা তো ওটা তো তুমি করবে, কাজগুলো আমি করিনি, তুমি তখন বলবে কেন করলে, ওই জন্য আমি পেপার দিয়ে তুমি করো যেহেতু।
কাজগুলো হয়ে গেছে নাকি? আচ্ছা মানে ঠিক আছে, ফার্স্ট ক্লাস পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ মানে আমি আমার মতো গুছিয়ে নিচ্ছি। এবার কি বলো তো, ভালো করে গ্রসারি আনতে পারবো। তো এটা খোলো, এখানে এবারে সব জানা আছে কোথায় কি ডাল আছে কি আছে, মানে কোনটা আনতে হবে না আনতে হবে। আমরা এই চক্করে না ফ্রেন্ডস গ্রসারির জিনিসও আনছিলাম না, কি প্রথমে কিচেনটা ঠিক করি, ডাব্বা ঠাব্বাগুলো, আর ওইখানে মানে রেখেছি নিজের মতো করে, ওই দিকটা মোটামুটি ফাঁকাই বলতে পারো। যে এতক্ষণ ধরে যা কাজে লেগেছিলাম তো আমার মেহনত সফল হলো। যখন এরকম পরিষ্কার জায়গা দেখতে পাই না ফ্রেন্ডস, তখন মনটা শান্তিই লাগে যে ঠিক আছে আমার খাটালিটা সার্থক হলো, তাই কি না বলো? এবার তোমরা বলো আমি কীরকম টাইপের পরিষ্কার করেছি। দেখো দেখতে তো মনে হয় পরিষ্কারই ছিল, পরিষ্কার কি করলো না গো, পরিষ্কার রেগুলার যখন করি না তখন ওটা মেনটেন হয়ে থাকে।
যেহেতু করতে থাকি আমি, তাই এটা মেনটেন হয়ে থাকে, যেমনই ছেড়ে দেবো তেমনই কিন্তু নোংরা হবেই হবে। কারণ কি বলতো, রান্নাঘর যেহেতু রান্নার জায়গা, তো নোংরা হওয়াটাই স্বাভাবিক। তো রান্নাঘর কেন, ঘরের প্রতিটি জিনিস আমি প্রতিদিন ঝাড়া পোছা করি, তাও প্রতিদিন ধুলো পাই, বিশ্বাস করবে? তো অনেক বড় একটা কাজ আমার কমপ্লিট হলো। এরপরে আমি নিজের মনের মতো করে মানে যখন তখন গ্রসারি আনতে পারবো। আমি এই চক্করে না গ্রসারি আনছিলাম না, যেটা যখন দরকার আমি ব্লিঙ্কিট করছিলাম। আর ব্লিঙ্কিট হয়ে এত সুবিধা হয়েছে, মানে অর্ডার করার সাথে সাথে 5 থেকে 8 মিনিটের মধ্যে ঘরে একদম জিনিস। আজকে সকালবেলাতে পাও অর্ডার করেছিলাম আর ওই কেক ঠেক একটু করেছিলাম, তো একেবারে 5 মিনিটের মধ্যে ফ্রেন্ড, সকালবেলা আমি 7টা 7:30টার কথা বলছি, আমার ঘরে চলে এলো। তো মানে ভীষণ সুবিধা, তো ওই জন্য আর কি বেশ ভালোই হয়েছে। দরকার ঘরে বসে বসেই পাওয়া যায় 5-7 মিনিটের মধ্যে। তো রিং লাইটটা দেখো রাখতে হবে, ঠিক আছে, এগুলো আর করবো না, এখন চললাম। মেয়েরা ফুচকা খাবে, তাদেরকে একটু খাইয়ে আমিও খেয়ে নেবো। আমাদের নিজের যে কান্না সুইটসের ফুচকা যে আছে না, জলটা এতটাই ভালো, ফুচকা খেয়ে কোনো অম্বল করে না। আর আমার ওই দিককার ফুচকাগুলো খেলে না খুব অম্বল করতো, আমি ফুচকা খাওয়াই ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখন আবার খাই। কারণ বলো তো, ওই যে জলটা খুবই ভালো। আর ফুচকা তো যে কোনো মেয়েরই উইকনেস, তাই কি না বলো? ফুচকা খাবো না কি করে বলি, জলটা মানে খাই না খাই মুখে জল আসে নামটাতেই। তো চলো একটু ভেসলিন লাগাই, ভেসলিনটা পকেটেই রেখে নিই, শীতকালে পকেটেই থাকে। এই চলো,
করে দিয়েছি।
দোকানপাট গুটিয়ে দিয়েছিল আমাদের জন্য, আওয়ার দিচ্ছে।
কিন্তু তোমার তো শুকনো,
হ্যাঁ,
9:45 বাজলো।
আমরা দুজন খেয়ে নেবো।
এই তো গুটিয়ে দিয়েছে এখান থেকে।
হ্যাঁ सूजी भैया,
হ্যাঁ, খাও,
हमें ना भैया इसको ना सूखा दे दो, 4 पीस सूखा दे दो।
খাচ্ছ?
শুকনো খাবে, তাও বাটি নেবে। বাঁধা গরু ছাড়া পেলে যেটা হয়, এক ছুট গিয়ে পড়ে ওখানে ওই যে ঝুলে যাচ্ছে। কিছু হবে না, ঘরে গিয়ে ধুয়ে দেবো, এখন আর কিছু করার নেই। তুমি গোলগাপ্পা খেয়েছো, ওর মধ্যে মিষ্টি চাটনি ছিল, আমি হাত ধুইয়েছি, তাও তোমার চিটা চিটা লাগছে। খেলো। স্কুল থাকার কারণে এতদিন আসতে পারেনি না, সেই লাস্ট সানডেতে এসেছিল। কোথায় গেল? টুপিটা কে পরবে? দিদিভাই পরে আছে মা, ক্যাপটা লাগাও।
চিকু লাগিয়ে নাও, দেখতে ভালো লাগে। একা ঝুলতে আলমাই।
আসছে সবাই।
ওকে।
হ্যাঁ তুমি এমনি ভাবে ঝুলো।
দেখো এবার কেমন হয়।
ও বাবা, এই আসতে।
দেখো কত ভালো সিস্টেম করেছে।
হ্যাঁ,
ওদেরকে এখান থেকে।
আমরা যেহেতু নিচে ফুচকা খাচ্ছিলাম ফ্রেন্ডস, তো সবাই আসছে, তাই জন্য আমরা আর উপর গেলাম না। আর ঠান্ডাটা না কমেছে, তবে হাওয়া আছে ভাই। ঠান্ডা কমলে কি হবে, এই হাওয়া বেশিক্ষণ খেলে পরেই মাথা ব্যথা হবে। আমার আজকাল আবার নতুন রোগ হয়েছে, ঠান্ডায় বেশিক্ষণ থাকলে বা হাওয়া বেশিক্ষণ লাগালে না আমার মাথা, চোখ, কান, নাক, গলা সব ব্যথা করছে। আগে এরকম ছিল না, বয়স হচ্ছে তো তাই বোধহয় ইমিউনিটি ডাউন হয়ে যাচ্ছে। না না, ভাবলে পরে আরও বেশি হয়। যাই হোক, সবাই আসবে, একটু গল্প টল্প করে তারপর উপর যাবো।